সাতক্ষীরার তালা উপজেলায় ভবন তৈরির কাজের অনিয়মের তথ্য চাওয়ায় কালের কণ্ঠের স্থানীয় প্রতিনিধি সাংবাদিক ROKUNUZZAMAN টিপুকে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ মোহাম্মদ রাসেল দশ দিনের জেল ও জরিমানা করেন। দুর্নীতির তথ্য চাওয়ায় একজন ইউএনওর এমন কর্মকাণ্ড তখন সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। দেশজুড়ে এ ঘটনার প্রতিবাদ শুরু হলে আদালত সবকিছুর বিচার বিশ্লেষণ করে এবং টিপুর বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা প্রমাণিত না হওয়ায় সাতক্ষীরা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের আদালত তার জামিন আবেদন মঞ্জুর করেন। গেল মঙ্গলবার তালা উপজেলা পরিষদ কমপ্লেক্স ভবনের নয় কোটি টাকা প্রকল্পের কাজে অনিয়ম দুর্নীতির তথ্য সংগ্রহ করতে গেলে সাংবাদিক ROKUNUZZAMAN টিপুকে গালাগাল ও মারধর করেন উপজেলা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী এম এম মামুন আলম। এরপর উল্টো প্রকল্পের লোকজনকে মারধরের অভিযোগ এনে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ মোহাম্মদ রাসেলকে ডেকে এনে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে কারাদণ্ডাদেশ দেয়া হয় সাংবাদিক টিপুকে। এখন প্রশ্ন হল, নিজের অনুপস্থিতিতে বানোয়াট কথা শুনে একজন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে সাজা দিতে পারেন? ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কাউকে সাজা দিতে হলে অপরাধটি নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেটের সামনে বা তাদের উপস্থিতিতে ঘটতে হবে। অপরাধটি আগে সংঘটিত হয়ে থাকলে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কাউকে সাজা দেওয়ার ক্ষমতা বা এখতিয়ার নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেটের নেই। অথচ একজন সাংবাদিক তার পেশাদার কাজে যে প্রকল্পের তথ্য চাওয়ায় তাকে মারধর করা হয়, তারপর সেই সাংবাদিকের বিরুদ্ধে উল্টো মারধরের অভিযোগ আনা হয়।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এত কিছু হয়ে গেছে ইউএনও শেখ রাসেলের অনুপস্থিতিতেই। পরবর্তীতে ঘটনাস্থলে যেয়ে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে শাস্তি দেয়া হয় সাংবাদিককে। উচ্চ আদালতের মতে এটি নিয়ম বহির্ভূত। মূলত অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতেই একজন সংবাদকর্মীর কণ্ঠরোধ করতে চেয়েছিলেন সাতক্ষীরার তালা উপজেলার ইউএনও শেখ মোহাম্মদ রাসেল। বিষয়টি নিয়ে সচেতন মহলে উদ্বেগ সৃষ্টি হলে বেরিয়ে আসে তার আসল পরিচয়।
উপজেলা নির্বাহী অফিসার শেখ মোহাম্মদ রাসেল ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী। জুলাই আন্দোলনে নিরীহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতন হলেও রাসেলের মধ্যে রয়ে গেছে পুরনো চেতনা। মুক্তিযোদ্ধা কোটা ও ছাত্রলীগ পরিচয় বহন করেই পঁয়ত্রিশতম বিসিএসে প্রশাসন ক্যাডারে চাকরি পান তিনি। আওয়ামী সরকার না থাকলেও শেখ মোহাম্মদ রাসেল উচ্চ পদে বহাল তবিয়তে আছেন। প্রশাসন ক্যাডারে যোগ দিয়ে হয়ে ওঠেন আরও বেপরোয়া। উপজেলা নির্বাহী প্রকৌশলীর কার্যালয় ছাড়াও ভূমি অফিসে এই ইউএনওর আছে একচ্ছত্র আধিপত্য। সেবা নিতে যাওয়া ভূমি অফিসে ভুক্তভোগীরা জানায়, নামজারি, নাম সংশোধন সহ ভূমি সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানে নেওয়া হয় বাড়তি টাকা, যা কিনা সে অফিসের বিভিন্ন দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীর হাত হয়ে যায় ইউএনও শেখ মোহাম্মদ রাসেলের পকেটে। অভিযোগ আছে, টাকা ছাড়া নাকি তিনি কোনো কাজেই হাত দেন না। এ ধরনের দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে খুব দ্রুতই ব্যবস্থা নেবে সরকার, এমনটাই দাবি সাংবাদিক সমাজ ও সচেতন মহলের। সাদমান সাকিব, কালের কণ্ঠ।